Hello friends, welcome to my channel. বন্ধুরা, পুজো তো চলেই এসেছে, আর পুজোর দিনগুলিতে তোমরা সকালবেলা স্নানের আগে এই ফেস প্যাকটি লাগিয়ে নাও, দেখবে তোমাদের স্কিন অনেক বেশি ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত হয়ে গেছে। এটা সম্পূর্ণ ঘরোয়া একটা ফেস প্যাক। তো এর জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচের থেকেও কম কফি পাউডার। কফি পাউডার আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, এটা আমাদের স্কিনের ট্যান দূর করতে ভীষণই হেল্প করে। কফি থাকার জন্য এই ফেস প্যাকটাই ইনস্ট্যান্ট দেখবে একটা খুব ভালো রেজাল্ট দেবে। তো তারপর আমি দিয়ে দিচ্ছি বেসন, এক চামচের মতন দিলাম বেসন। বেসন তো খুব ভালো একটা ক্লিনজিংয়ের কাজ করে। আর তার সাথে দিচ্ছি বিটরুট পাউডার। তো তোমরা চাইলে এখানে বিটরুট পাউডারও দিতে পারো, আর যদি বাড়িতে বিট থাকে তাহলে তোমরা বিটের হাফ চামচের মতন একটু বিটের রসও দিতে পারো। তো এই বিটরুট পাউডারটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি হাফ চামচের থেকেই কম। তো দেখো, যতটা আমি কফি পাউডার নিয়েছি ততটাই আমি এখানে বিটরুট পাউডার দিলাম। আর তার সাথে নিচ্ছি আমি এক চামচ টক দই। বিটরুট পাউডার, টক দই এই দুটোই আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের ট্যান দূর করতে ভীষণ ভীষণই হেল্প করে। আর তার সাথে আমি দিচ্ছি এখানে অল্প জল। এবার আমি দেখো এরকম একটা ঘন ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। তোমরা যদি এটা স্নানের আগে পুরো বডিতে মাখো তাহলে এটা আর একটু কোয়ান্টিটিটা বেশি করে নেবে, তাহলে এটা পুরো বডিতে হয়ে যাবে। টক দই যেটা কিনা আমাদের স্কিনকে ট্যান মুক্ত করবে, প্লাস যেটা করবে স্কিনকে অনেক বেশি সফট করে তুলবে। এখন দেখবে এমনিতেই একটা শীতের মোটামুটি আমেজ এসে গেছে, স্কিন অনেক ড্রাই হতে শুরু করেছে। তো টক দই থাকার জন্য স্কিনটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা স্নানের আগে লাগিয়ে নাও পুরো বডি, পুরো মুখে 10 থেকে 15 মিনিটের মতন। তো 10-15 মিনিট মতন রাখার পর যখন দেখবে স্কিনটা টান টান হয়ে গেছে, তখন অল্প একটু জল দিয়ে ভালোভাবে স্কিনটাকে হালকা হাতে তোমরা রাব করে নেবে। আর রাব করা হয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। দেখবে স্কিন অনেক বেশি তোমাদের একটা ইনস্ট্যান্ট ভালো রেজাল্ট পাচ্ছ, ফর্সা হয়ে যাবে, অনেক বেশি উজ্জ্বল লাগবে মুখটা। আর দেখবে অত বেশি মেকআপ করতে লাগবে না। এই ফেস প্যাকটা যদি তোমরা রেগুলার মাখো খুবই ভালো স্কিনের জন্য। ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।